নমস্কার, আজ আমরা চলেছি আরেকটি নতুন বেড়ানোর গল্প নিয়ে। আজ আমরা যাব পঞ্চকেদারের অন্যতম কেদার তুঙ্গনাথের পথে। তুঙ্গনাথ পঞ্চকেদারের মধ্যে সবচেয়ে উচ্চতম কেদার। এটি প্রায় বারো হাজার ফিট উচ্চতায়। চোপতা থেকে এই তুঙ্গনাথের পথে ট্রেক করে উঠতে হবে। আমরা ভোর ভোর উখিমঠ থেকে রওনা দিলাম। ওয়েদার বেশ পরিষ্কার। উখিমঠ থেকে কিছুটা গেলে একটা খুব সুন্দর স্পট পড়ে, যেখান থেকে হিমালয়ের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। পৌঁছে গেলাম চোপতা। তুঙ্গনাথের যাত্রা এখান থেকেই শুরু। যাত্রা শুরুর যেখান থেকে শুরু সেখান থেকেই ঘোড়া পাওয়া যায়। ইচ্ছা হলে আপনারা ঘোড়াতে যেতে পারেন। ঘোড়ার চার্জ এক পিঠে গেলে হাজার টাকা, নশো টাকা সাধারণত নেয়, কখনো হাজার টাকাও নেয়। আর দু পিঠ করলে ষোলোশো টাকা মতন। তবে অনেকেই, ম্যাক্সিমাম লোকই হেঁটে চলেছেন। কিন্তু এই পথের একটা বৈশিষ্ট্য হচ্ছে, চোপতা প্রায় আট হাজার ফিট উচ্চতা, সেখানে তুঙ্গনাথ হচ্ছে বারো হাজার ফিট, মানে চার হাজার ফিট প্রায় আমাদের উঠতে হবে। মোটে তিন কিলোমিটার থেকে চার কিলোমিটার, চার কিলোমিটার বলা হয়, ওই চার পয়েন্ট পাঁচ মতন এরকম। তার মধ্যে উঠে যেতে হবে প্রায় চার হাজার কিলোমিটার, চার হাজার ফিট। সেই জন্য বুঝতেই পারছেন এই পথ কিন্তু অত্যন্ত চড়াই, পুরো পথটাই অত্যন্ত চড়াই। পথের ক্লান্তি ভুলিয়ে দেবে দুপাশের অপূর্ব দৃশ্য।
এটা চৌখাম্বা।
শুরু থেকেই পথ উঠে গেছে ওপর দিকে, চড়াইয়ের দিকে ধীরে ধীরে এগোতে লাগলাম। আমি, আমাদের একটু তাড়া ছিল, সেজন্য আমি একটা দিকে ওঠাটা আমরা ঘোড়ায় নিলাম। অসংখ্য পুণ্যার্থী চলেছেন সেই পথে। একটু এগোলেই শুরু হলো বুগিয়াল। অপূর্ব সুন্দর বুগিয়াল, সবুজ ঘাসে ঢাকা, আর পিছনেই পর্বত শৃঙ্গ পরপর দেখা যাচ্ছে। একদিকে চৌখাম্বা, তারপরে কেদার, কেদার পিক, তারপরেই নীলকণ্ঠ, একটার পর একটা পিক। মাঝে মাঝে মেঘ এসে কিছুটা ঢেকে দিচ্ছে, তাই যত ভোরবেলা বেরোবেন ততই সুবিধা, ততই ক্লিয়ার থাকবে এবং প্রায় একশো আশি ডিগ্রিতে সমস্ত পিকগুলোকে দেখা যায়। একটু বেলা হলেই মেঘের আনাগোনা বাড়তে থাকে এবং দুপুরের দিকে পুরো ঘন মেঘে ঢেকে যায়, আবার বিকেলের দিকে পরিষ্কার হয়ে যায়। সেজন্য সকাল সকাল রওনা দেওয়াই ভালো। যেতে যেতে দুপাশে দৃশ্য মন ভুলিয়ে দেবে। হাজার হাজার পুণ্যার্থী চলেছেন। জয় বাবা ভোলানাথ, জয় বাবা কেদারনাথ বলতে বলতে তারা এগিয়ে চলেছেন। মাঝে মাঝেই ছোট ছোট দোকান মতন আছে, যেখানে চা, কফি, জল, ড্রিঙ্কস পাওয়া যায়। সেখানে একটু রেস্ট নেওয়া যায়, একটু বুকিয়ালে বিশ্রাম নিয়ে নেওয়া যায়। আবার পথ ওঠা। কিন্তু এখানে পথ চড়াই হলেও দুপাশে কিন্তু যে গভীর খাত না, দুপাশে অনেকটাই এই বুগিয়াল। তবে একটা কথা যে অনেকেই বুগিয়ালের মধ্যে দিয়ে শর্টকাট নেওয়ার চেষ্টা করেন, সেই শর্টকাটটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ একে তো বুগিয়ালগুলোর ক্ষতিই হয় এবং এটা কিন্তু একটা দণ্ডনীয় অপরাধ। প্রচুর আপনাদের কাছ থেকে কিন্তু, যদি এখানে পুলিশও রয়েছে, সিকিউরিটি গার্ডও রয়েছে, সেখান থেকে কিন্তু চার্জ করা হবে যদি এই বুগিয়ালের ভেতর দিয়ে শর্টকাট নেন। আর না নেওয়াই ভালো, কারণ স্লিপ করা একটা পসিবিলিটি থাকে। সেজন্য বাঁধানো যে পথ আছে সেই পথ ধরেই ওঠাটাই সবচেয়ে ভালো। যেতে যেতে অসংখ্য মানুষ চলেছে। আস্তে প্রায় আপনাদের হেঁটে উঠলে যার যেরকম ক্ষমতা, শারীরিক ক্ষমতা, তিন থেকে চার ঘন্টা, কারো পাঁচ ঘন্টা লাগে। তবে ঘোড়ায় এক থেকে দেড় ঘন্টার মধ্যেই পৌঁছে গেলাম। ওই দূরে দেখা যাচ্ছে মন্দির, মন্দিরে উঠে এসছি। এখন তার চারপাশে চারদিকটা রঙিন হয়ে উঠেছে। মন্দিরে তখন সাড়ে নটা দশটা বাজে, তাই বিশাল লাইন পড়ে গেছে। আমি লাইনে দাঁড়ালাম। দুপাশে চারদিকটা সুন্দর নানান রঙের রঙিন কাপড় দিয়ে সুসজ্জিত। ওই দূরে মন্দির দেখা যাচ্ছে, লাইন দিয়ে উঠতে হচ্ছে। ঠিক নিচে একটা কুণ্ড আছে, সে কুণ্ড থেকে প্রচুর জল নেওয়ার পাত্র, সে কুণ্ড থেকে জল ভরে লাইনে দাঁড়িয়ে বাবার মাথায় জল ঢালতে পারেন। পুজোরও সুন্দর ব্যবস্থা, প্রচুর ডালি বিক্রি হচ্ছে, নিচে ছোট ছোট দোকান মন্দির গাত্রে, সেখান থেকে ডালি নিয়ে লাইনে দাঁড়িয়ে বাবার মাথায় পুজো দেওয়া। পুজো দিয়ে চারপাশটা কিছুক্ষণ দেখলাম, সত্যি অপূর্ব, একটা অপূর্ব নিস্তব্ধ, তার মাঝখানে কীরকম একটা অদ্ভুত ভালো লাগা। যখন বাবার মাথায় জল ঢাললাম এবং পুজো দিলাম, সত্যি একটা অদ্ভুত, অত হাই অল্টিটিউড বলে কিনা জানি না, একটা ভীষণ ভালো লাগা, একটা ফিলিংস, একটা অন্যরকম ফিলিংস ঘিরে ধরে। তার মধ্যে মেঘের আনাগোনা। এবার নামতে লাগলাম নিচে। আমাদের একটু তাড়াতাড়ি নিচে নামতে হবে, কারণ আমরা নামার পরে আমার আমার হাজব্যান্ড ওপরে উঠবেন। আমার ছেলের কাছে তিনি রয়েছেন, কারণ ছেলে উঠতে পারে। আমার ছেলে একটু হাই অল্টিটিউড সিকনেস আছে, সেজন্য ওকে আর অত উঁচুতে নিয়ে গেলাম না, কারণ একবারে চার হাজার ফিট উপরে ওঠা একটা রিস্কের ব্যাপার থাকে, সেজন্য আমরা দেখে চলে এলাম। সত্যি এখানকার প্রাকৃতিক পরিবেশ অপূর্ব। আবার আসবো এই ইচ্ছা নিয়ে তাড়াতাড়ি পা চালিয়ে নিচের দিকে নামতে লাগলাম।